হ্যালো বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদের 2025 সালে নতুন নিয়মে কিভাবে 1xBet থেকে বিকাশে টাকা উইথড্র করতে হয়। তো আমি এখানে এখন টাকা উইথড্র করব। আমি তো চলে যাব নিচে, তোমরা যেই দেখতে পাচ্ছ মেনু অপশন, ডান পাশের নিচে এই মেনু অপশনে তোমরা সবাই ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা উপরে দেখতে পারবা এই যে সেটিংস চিহ্নটি আছে, এই যে উপরে এই সেটিংস চিহ্ন একদম কর্নারে ডান পাশে, এই সেটিংস চিহ্নতে ক্লিক করবা। সেটিংস চিহ্ন ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পারবা উইথড্র অপশন, উইথড্রতে চলে আসবা। উইথড্রতে আসার পরে তোমরা এখানে দেখতে পারো যে বিকাশের বিভিন্ন অপশন দেখবা, যে এখানে যে বিকাশ ফার্স্ট উইথড্র, ফার্স্ট বিকাশ আছে, এমনকি নিচেও আরও অনেক ধরনের বিকাশ আছে। তো তোমরা এখানে সিলেক্ট করবা ফার্স্ট বিকাশ। তো অনেকে আছো যে তোমরা উইথড্র অপশনগুলো সাদা হয়ে থাকে বা নগদে কেউ বলো যে ভাই নগদে আমি উইথড্র করতে পারতেছি না বা বিকাশে উইথড্র করতে পারতেছি না, তাদের এই সমস্যাটার কারণ হয় যে তোমরা যেই অপশনটি দিয়ে ডিপোজিট করবা, ধরো তোমরা যদি বিকাশ দিয়ে ডিপোজিট করো তাহলে উইথড্র তোমাদের বিকাশে দিতে হবে, তোমরা যদি নগদ দিয়ে ডিপোজিট করো তাহলে তোমাদেরকে নগদ দিয়েই উইথড্র করতে হবে। কিন্তু তোমরা যদি দুটো অপশন দিয়ে আগে ডিপোজিট করে থাকো, মনে করো ধরো আজকে আমি বিকাশ দিয়ে ডিপোজিট করলাম, আবার কিছুদিন পরে নগদ দিয়ে ডিপোজিট করলাম, তাহলে তুমি দুইটা অপশন দিয়েই উইথড্র করতে পারবা। মূল কথা হচ্ছে তুমি যেটা দিয়ে ডিপোজিট করবা ওইটা দিয়েই তুমি উইথড্রটা করতে পারবা। তো আমি এখন চলে যাচ্ছি যে আমাদের এই যে ফার্স্ট বিকাশ, এটাতে খুব দ্রুত টাকা দিয়ে দেয়, তো আমি এটাতে চলে যাব। তো বলে কি, যারা প্রতিনিয়ত ফ্রি মাল্টি পেতে চাও বা ব্যাটিং টিপস পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকে। আমি আমার টেলিগ্রামে প্রতিদিন সুন্দর সুন্দর রিস্ক ফ্রি খেলা দিয়ে থাকি, সবাই চাইলে সেখানে জয়েন করতে পারো। তো এখানে তুমি কত টাকা সর্বোচ্চ মনে করো 20,000 টাকা তুলতে পারবা এবং সর্বনিম্ন 1000, 1000 থেকে তুমি 20,000। তো আমি এখানে এখন 5,000 টাকা উইথড্র দিব। তো আমি এখানে 5,000 টাকা লিখে দিলাম, 5,000 টাকা লিখে দিলাম। এখন এই ওয়ালেট নাম্বারে তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দিবা। এই ওয়ালেট নাম্বার যে কোনো একটা বিকাশ নাম্বার হলেই হবে, এটা যে তুমি যেটা দিয়ে আইডি খুলছো সেটাই দিতে হবে এমন কোনো কথা নাই। তো এখানে 01 আগে থেকেই দেওয়া থাকবে, তারপর থেকে তুমি তুলবা। তো তোমরা অবশ্যই নাম্বারটা ভালোভাবে চেক করে নিবা। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিছি এবং আমি চেক করে নিচ্ছি। চেক করার পরে যে নিচে যে কনফার্ম দেখতে পাচ্ছ, এই কনফার্মে ক্লিক করে দিবা। আর তোমার নাম্বারটা অবশ্যই পার্সোনাল নাম্বার থাকতে হবে, এখানে এজেন্ট বা পেমেন্ট নাম্বার দিলে হবে না, এখানে অবশ্যই একটা পার্সোনাল নাম্বার দিতে হবে।
তো আমার রিকোয়েস্টটা কিন্তু হয়ে গেছে। তো দেখো আমার এখানে 22,000 টাকা ছিল, এখন 17,947 টাকা অটোমেটিক তারা আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে গেছে।
টাকাটা সাধারণত 5 থেকে 10 মিনিটের মধ্যে দিয়ে দেয়, অনেক সময় আধা ঘন্টা সময় লাগে, তবে খুবই কম, খুব এত সময় লাগে না, তা দ্রুতই দিয়ে দেয়। তারপরও যদি অনেক আধা ঘন্টা বা 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে, ভয় পাওয়ার কিছু নাই, তারা টাকাটা দিয়ে দিবে 100%। অনেক সময় একটু লেট হয়, সেটা খুব কম। তো অন্য কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমার পার্সোনাল আইডিতে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।